নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুব অল্প সময়ে তৈরি হয়ে যাওয়া একটা দারুণ টেস্টি ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই ডালের রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে যেমনই ভালো লাগে, ঠিক তেমনই রাতের রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ডাল তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখার ফলে দেখো ডালটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার জল ঝরিয়ে ডালটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ডালের সাথে আরও কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু কুচি। একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আমরা আলু ভাজার জন্য যেরকম আলু কাটি তার থেকে একটু মোটা মোটা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও কিন্তু আমি এখানে লম্বা লম্বা করেই কুচিয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকেও পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দুটো বড় সাইজের কাঁচা লঙ্কাকে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। হাফ চা চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। যেহেতু এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে ডালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার এতে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেব 1 চা চামচ গ্রেট করা রসুন। এবার ফোড়নগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনটা বেশ লালচে হয়ে এসেছে। এবার এর মধ্যে মেখে রাখা ডালটা দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে ডালটাকে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে ডালটাকে মিনিট 3-4 সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। তাতে ডালটা কিন্তু বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আমি যখনই চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। ডালটাকে 3-4 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এই ডাল রান্নাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, তাই খুব বেশি জলের ব্যবহার এখানে করা যাবে না। আমি 1 থেকে 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে লো আঁচে মিনিট 5 থেকে 7 হতে দেব। 5-7 মিনিট মতন রান্না করে নিয়েছি। চাপাটা তুলে নিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখো ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালের ভেতরকার জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে কয়েকটা আলু এইভাবে একটু ভেঙে দেব, তাতে কিন্তু ডালটা বেশ মাখা মাখা হবে। মিনিট 2-3 রান্না করে নেব, তাতে ডালের ভেতর যে জল জল ভাবটা আছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের মুসুর ডাল চচ্চড়ি কিন্তু একদম রেডি। এইভাবে মুসুর ডাল রান্না করলে দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, তেমনই রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।